হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বিবাহিত নারীর সেক্স তোলার মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কোনো বিবাহিত নারীর সেক্স তুলে আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন সমাবাস করতে পারবেন। যে কোনো বিবাহিত নারীর সেক্স উত্তেজিত করে আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার সঙ্গে মিলন সমাবাস করতে পারবেন। নারী নিজের ইচ্ছায় আপনার বিছানায় এসে ধরা দিবে এই মন্ত্রটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার যে কোনো বিবাহিত মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, তার সঙ্গে আপনি মিলন করতে চান, সমাবাস করতে চান, আপনার অনেক দিনের ইচ্ছা এবং অনেক দিন ধরে তার পিছে পিছে ঘুরতেছেন, কিন্তু তার সামনে দাঁড়ায় তাকে সাহস করে মুখ ফুটে বলতে পারতেছেন না তার সঙ্গে আপনি মিলন করবেন, সমাবাস করবেন, এই কথাটা আপনি তাকে বলতে পারতেছেন না। আপনি এইটা ভেবে বলতে পারতেছেন না, তাকে যদি আপনি বলেন সে যদি উল্টে আপনাকে অপমান করে অথবা আপনার পরিবারের কাউকে বলে দেয়, অথবা সে যদি আপনার যে কাউকে বলে দেয়, এই মান সম্মানের ভয়ে আপনি তাকে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনার মনের ইচ্ছা আপনি পূরণ করতে পারবেন, আপনার মনের আকাঙ্ক্ষা আপনি পূরণ করতে পারবেন। এই মন্ত্রটির দ্বারাই আপনি খুব সহজেই যে মেয়েকে আপনি পছন্দ করেন, যে বিবাহিত মেয়েকে আপনি পছন্দ করেন, সেই বিবাহিত মেয়ের সেক্স উত্তেজিত করে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন। নারী নিজের ইচ্ছায় আপনার বিছানায় ছুটে চলে আসবে এবং নারী নিজে থেকে ছুটে এসে আপনার বিছানায় এসে আপনাকে মিলন সমাবাস করার জন্য সেই কাপড় খুলে আপনাকে নিজে থেকে লাগাতে বলবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কি করলে যে কোনো বিবাহিত নারীর সেক্স উত্তেজিত করতে পারবেন এবং আপনার পছন্দের বিবাহিত নারীর সেক্স উত্তেজিত করে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন। আপনার পছন্দের নারী নিজে থেকে আপনার বিছানায় এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে মিলন সমাবাস করার জন্য আপনার কাছে এসে সে নিজে থেকে ধরা দিবে। কিভাবে কি করলে এই মন্ত্রটির দ্বারাই আমি এই ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যদি কাজ না করতে পারেন, যে কোনো কারণবশত আপনার দ্বারা যদি কাজটি করা সম্ভব যদি না হয়, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি না নিয়ে কাজ করলে কাজের ফলাফল পাবেন না। আর অনুমতি নেবেন কিভাবে, কমেন্টে শুধু লিখবেন যে অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কোন দিন পাঠ করতে হবে, কোন সময় পাঠ করতে হবে, কীভাবে পাঠ করতে হবে, আমি এখন সবকিছু বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন, আর আমি যেভাবে বলবো সেভাবে শুধু কাজ করবেন।
তো ভিউয়ার্স, প্রথমত দেখেন এই মন্ত্রটি স্ক্রিনে দেখেন সুন্দরভাবে লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর ভিউয়ার্স, এই মন্ত্রটি পাঠ করার সময় অবশ্যই শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে আপনাকে এই মন্ত্রটি পাঠ করতে হবে। আর এই মন্ত্রটি পাঠ করতে পারবেন আপনি যে কোনো দিনে পাঠ করতে পারবেন। মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত সময় নাই, যে কোনো দিনে যে কোনো সময় মন্ত্রটি আপনি পাঠ করতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র তিনবার। এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র তিনবার। আপনার শরীর পাক রেখে আপনি সুন্দরভাবে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি তিনবার পাঠ করবেন। তিনবার মন্ত্রটি পাঠ করার পরে আপনার লিঙ্গর কাছ থেকে আপনি দুইটি চুল উঠাবেন। উঠানোর পরে আপনি রাতে যেই বিছানায় ঘুমান সেই বিছানার ওপর বসে থেকে আপনি ওই দুইটি চুলে আপনি তিনটি ফুঁক দিবেন। আর ফুঁক দেওয়ার সময় শুধু বলবেন যে অমুক নারী আমার বিছানায় ছুটে আইন, অমুক নারী আমার বিছানায় ছুটে আইন, অমুক নারী আমার বিছানায় ছুটে আইন। যে বিবাহিত নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে বিবাহিত নারীর সেক্স উত্তেজিত করে আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন, সেই বিবাহিত নারীর যে নাম সেই নামটি বলবেন। বলার পরে আপনি আপনার বিছানার নিচে ওই দুইটি চুল আপনি 1 ঘন্টা আপনি রেখে দিবেন। রেখে দেওয়ার পরে 1 ঘন্টা পর আপনার বিছানার নিচ থেকে ওই দুইটি চুল উঠায়ে আপনি যে নারীর সঙ্গে মিলন সহবাস করতে যাচ্ছেন, যে বিবাহিত নারীর সেক্স উত্তেজিত করে আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার দেহভোগ করতে যাচ্ছেন, তার বাসার আশেপাশে যাই আপনাকে ওই দুইটি চুল মাটির নিচে গর্ত করে আপনাকে পুঁতে দিতে হবে। পুঁতে দিয়ে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক 1 ঘন্টা পর সেই বিবাহিত নারী আপনার বিছানায় নিজে থেকে ছুটে চলে আসবে তার জ্বালা মেটানোর জন্য এবং তার দেহের জ্বালা মেটানোর জন্য সে নিজের এসে আপনার সামনে কাপড় খুলে দিবে মিলন সহবাস করার জন্য, এবং সে নিজে থেকে এসে আপনাকে ধরা দিবে এবং সে নিজে থেকে এসে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে এসে আপনার বিছানায় এসে আপনাকে ধরা দিবে এবং সে নিজে থেকেই আপনাকে এসে প্রস্তাব দিবে মিলন সহবাস করার জন্য। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।